আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি শর্টকাট নিয়মে নিয়োগ পরীক্ষার জন্যে কিছু অঙ্ক প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। আজকেও তোমাদের সামনে ওই দেখো তিনটা প্রশ্ন, 1, 2, 3, একের এক খুব সহজেই আমরা করতে পারবো। জায়গা আছে হিসাবে 3 নম্বরটা আগে করে নিই, তাই না? এ অনুপাত বি সমান 5 অনুপাত 6, বি অনুপাত সি সমান 3 অনুপাত 2 হলে এ বি সি কত অনুপাত? তাহলে দেখো এ অনুপাত খুব সহজ, মনে রাখবো এটা, বি অনুপাত সি 5 6 আর 3 2, এটা দ পদ্ধতি দেওয়া, এভাবে গুণ করা লাগে, বুঝতে পারছো? এটা গুণ করলে কত হবে? 3 5 15, 3 6 18, 6 2 12। দেখছো খুব মজা না? কি পদ্ধতি পাইলাম? দ পদ্ধতি, অ অ অ, এই দ পদ্ধতি মনে রাখলেই তোমার ভুল হবে। এখন এটা পরীক্ষা হলে বাড়ায়ও দিতে পারে, আবার কমায়ও দিতে পারে, বুঝতে পারছো? 3 দিয়ে ভাগ করলে 5, 3 দিয়ে ভাগ করলে 6, 3 দিয়ে ভাগ করলে 4, 3 দিয়ে ভাগ করলে কত হবে? 5, 3 দিয়ে ভাগ করলে কত হবে? 6, 3 দিয়ে ভাগ করলে কত হবে? 4। আবার বাড়াইয়াও দিতে পারে, 2 দিয়ে গুণ করে 30, 36, 24। বিষয়গুলি তোমরা বুঝে রাখবা। তারা কমায়ও দিতে পারে, বাড়াইও দিতে পারে, অর্থাৎ ভাগ করেও দিক থাকতে পারে, আবার গুণ করে রাখতে পারে। 3 দিয়ে ভাগ যায়, এই জন্য ভাগ করে রাখতে পারে। 2 দিয়েও গুণ করতে পারে, 3 দিয়েও গুণ করতে পারে। তোমাদেরকে ঠকানোই তো তাদের কাজ, বুঝতে পারছো? কীভাবে তোমাদের মেধা যাচাই করা যায়, এটাই হলো তাদের মেন ইস্যু। দেওয়া পদ্ধতি মনে রাখবা। আর কম আছে, কম থাকলে ভাগ করে কমাইবা, বেশি থাকলে গুণ করে, কত গুণ করলে মিলবে মিলাইবা, ঠিক আছে? Thank you very much. অনেক ভালো, অনেক সুন্দর, তাই না? দেওয়া পদ্ধতি মনে থাকবো তো? 5 3 15, 3 6 18, 6 2 12। সবাই বুঝতে পারছো? খুব মজা না? আসলে কঠিন কিছুই না, দেখে মনে হয় আর কি কঠিন, আসলে খুব সহজ, বুঝতে পারছো? এরপরে দেখো, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই, শতক স্থানীয় অঙ্ক জেড হলে সংখ্যাটি কত? খুব সহজ। একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক কত? ওয়াই, শতক স্থানীয় অঙ্ক কত? জেড। ওইটা সংখ্যাটি।
তোমরা তো মনে করছো এটা সারা জীবনেও পারবো না, এটা খুব সহজ, বুঝতে পারছো? এককের লগে এক গুণ, দশকের লগে 10 গুণ, শতকের লগে শতক গুণ, মাঝে কি হয়? যোগ হয়, শেষ। একেবারে শর্টকাট নিয়মে। এগুলি খুব মজার অঙ্ক, বুঝছো? এগুলি পরীক্ষা থাকে, আমি যেগুলি দিই বেশি বেশি থাকে। পরেরটা আরো মজার, দাগটা অনেক লম্বা, মনে হয় যে জীবনে অঙ্কটা করা সম্ভব না, পরীক্ষার হলে আসলেই তো করা সম্ভব না শর্টকাট নিয়ম ছাড়া। দুই অঙ্ক বিশিষ্ট, দাগটাই তো অনেক বড়, তুমি করবা কিভাবে? দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 5 বেশি। কত বেশি? 5 বেশি, তাই না? শেষ তো। এবং অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা ও প্রদত্ত সংখ্যার সমষ্টি 99 সংখ্যাটি কত? এখন পার্থক্যটা তোমাকে বুঝতে হবে, বুঝতে পারছো? দশক স্থানীয় অঙ্ক 1, পার্থক্য কত? 5, তাহলে কত হবে? 6। চেঞ্জ করে দাও, স্থান বিনিময় করে দাও, 1 6 স্থান বিনিময় 6 1 হবে, যোগ করলে কত হয় দাও? 77। আমার আছে কত? 99। 2 দেও, পার্থক্য কত? 5, তাহলে কত হবে? 7। স্থান বিনিময় করে দাও, 72। ওই দেখো কত সুন্দর মিলে গেছে। সংখ্যাটি কত হবে? 27। আর একটু বুঝাই দিই, 3 দেও, তাহলে 5-এর পার্থক্য কত? 8। পাল্টায় দেও, 1, 121, তাই না? যদি আমি 121 দিতাম তাইলে হইলে হইলে, বুঝতে পারছো? 77 দিতাম, এটা কত কত সংখ্যা দেওয়া যায় দেখো এই সংখ্যার মধ্যে। 77 দিলে সংখ্যাটি হবে 16। এরপরে 121 দিলে সংখ্যাটি হবে কত? 38। খুব মজা। আমি যে আরো দিই, 4 9, 5-এর বেশ কম, 9 4, যোগ করলে কত হয় দেখো? 3 13 14 43। এখানে 43 দিতাম, 13 13 আর 1 14, ঠিক আছে। সংখ্যাটি কত হবে? 49।